রাজধানীর উত্তরায় milestone school and college ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় শোকে বিহ্বল সারা দেশ। এত লাশ, এত বীভৎসতা দেখার পর মানুষের মাঝে একটাই প্রশ্ন, কেন ঘটল এমন ঘটনা? কি হয়েছিল বিমানটিতে? সেই সাথে জানার আগ্রহ তৈরি হয়েছে F7 নামের এই বিমানটি সম্পর্কেও। চলুন উত্তরায় বিধ্বস্ত হওয়া এই যুদ্ধ বিমানটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। F7 বিমানটি মূলত রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় চীনের তৈরি এক ইঞ্জিন বিশিষ্ট একটি হালকা ওজনের যুদ্ধ বিমান। চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন এটি নির্মাণ করে থাকে। উল্লেখযোগ্য ব্যাপার হল, অভ্যন্তরীণ ব্যবহারের জন্য চীনে এটি F7 নয়, J7 নামে পরিচিত হয়। আর যখন এই J7কে বাইরের দেশে রপ্তানি করা হয় তখন এর নাম হয়ে যায় F7। সঙ্গে জুড়ে দেওয়া হয় আমদানিকারক দেশের ইংরেজি নামের প্রথম অক্ষর। যেমন বাংলাদেশে এটি রপ্তানি হওয়ার পর এর নাম হয় F7B, আর এর উন্নত সংস্করণের ক্ষেত্রে নাম হয় F7BGI। 1960 থেকে 1990 এর দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে সক্ষম ও দ্রুতগামী জেট ছিল এই J7। তবে 2006 সালে এই বিমানের উৎপাদন পুরোপুরি বন্ধ করে দেয় চীন। এয়ারোস্পেস গ্লোবাল নিউজ সহ অন্যান্য সূত্রগুলো জানায়, F7 বিমানটিতে WP-13F after burning turbojet engine রয়েছে। এটি ঘন্টায় প্রায় 2470 কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। এটি এয়ার টু এয়ার মিশন চালাতে পারে, আবার লেজার গাইডেড বোমা বা রকেট দিয়ে স্থল টার্গেটও আঘাত করতে পারে। F7BGI PL5 PL9 infrared guided missile বহন করতে সক্ষম। এটি লেজার গাইডেড বোমা যেমন MK-81, MK-82 এর জন্য টিবার গাইডেন্স কিট, GPS guided বোমা এবং 30,000 পাউন্ড পর্যন্ত সাসপেন্ডেড আর্মামেন্ট বহন করতে পারে। বিমানটিতে KLJ-6F pulse Doppler radar ব্যবহার করা হয়, যা 80 কিলোমিটারেরও বেশি রেঞ্জ কভার করে, যেখানে মাল্টিফাংশন ডিসপ্লে এবং hands on throttle and stick system রয়েছে। তবে আধুনিক যুদ্ধ বিমানগুলোর তুলনায় এর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা সীমিত। এছাড়া এটি দৃষ্টিসীমার বাইরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র বহন করতে পারে না। শুধু স্বল্প পাল্লার infrared guided missile PL5, PL7, PL9 বহন করতে পারে। ফলে শত্রু বিমানকে দূর থেকে ধ্বংস করার সক্ষমতা নেই এই যুদ্ধ বিমানের। এটি সর্বোচ্চ 3000 পাউন্ড পর্যন্ত বোমা কিংবা রকেট বহন করতে পারে, যেখানে আধুনিক সময়ের চেয়ে F-17 thunder এবং রাফায়েল বহন করতে পারে 6000 থেকে 9000 পাউন্ড অস্ত্র। এই বিমান ইলেকট্রনিক ওয়ারফেয়ার, জ্যামিং বা সিগন্যাল ইন্টেলিজেন্সের দিক থেকেও দুর্বল। এতে একটিমাত্র ইঞ্জিন থাকায় যান্ত্রিক ত্রুটির সময় বিকল্প ইঞ্জিনের অভাবে নিরাপত্তা ঝুঁকি বেড়ে যায়। এছাড়া এটি ১৯৫০-৬০ এর দশকের নকশা ভিত্তিক বিমান, বর্তমান সময়ের জন্য যা অনেকটাই আনফিট বলছেন বিশ্লেষকরা। ১৯৮০-র দশকে বাংলাদেশ প্রথম চীন থেকে F7 MB যুদ্ধ বিমান আমদানি করে। এরপর ২০০৬ থেকে ২০০৮ সালের মধ্যে বাংলাদেশের বিমান বহরে যুক্ত হয় F7-এর আধুনিক ভার্সন F7BG। ২০১১ সালে চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের সঙ্গে F7BGI সরবরাহের চুক্তি করে বাংলাদেশ। চুক্তি অনুযায়ী ২০১৩ সালে আসে বেশ কয়েকটি F7BGI। এগুলোর মধ্যে একটি বিমানই সোমবার বিধ্বস্ত হল milestone school অ্যান্ড কলেজে। F7 সিরিজের এই বিমান বাংলাদেশে বিধ্বস্ত হওয়ার ঘটনা এটিই প্রথম নয়। এর আগেও এদেশে একাধিকবার এই যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, যার শুরুটা হয়েছিল ২০০৮ সালে। সে বছরের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় একটি F7 প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। তখন দুর্ঘটনার কারণ হিসেবে কারিগরি ত্রুটির কথা জানানো হয়। এরপর ২০১৫ সালের জুনে F7MB416 মডেলের একটি যুদ্ধ বিমান চট্টগ্রামে বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। এ ঘটনায় নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর যুদ্ধ বিমানটি পতেঙ্গা সৈকতের প্রায় ৬ নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়েছিল। এরপর ২০১৮ সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় F7BG মডেলের যুদ্ধ বিমান। এতে পাইলট আরিফ আহমেদ নিহত হন। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের ২৫ মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। সবশেষ ২০২৫ সালের ২১ জুন সোমবার ১টা ৬ মিনিটে F7BGI মডেলের এই যুদ্ধ বিমান রাজধানীর উত্তরার milestone school and college ক্যাম্পাসে বিধ্বস্ত হয়।